অন আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো মালচিংয়ে ফুলকপি চারা কেমন হয়। দেখেন ফুলকপি হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এগুলো হচ্ছে ছোট হচ্ছে, এই দেখেন কত সুন্দর। দেখেন ফুলকপি, ওয়াও কত সুন্দর। দেখেন প্রতিটা ফুলকপি কত সুন্দর। দেখেন, দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর ফুলকপি। দেখেন মালচিংয়ে করলে ফুলকপি কত সুন্দর হয়। দেখেন এটা হচ্ছে কেবল তৈরি হচ্ছে, এখনো পরিপূর্ণভাবে হয়নি। দেখেন দেখেন এই ফুলকপিটা কত সুন্দর, দেখতে পাচ্ছেন। এই ফুলকপিগুলো খাওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে ফুলকপিগুলো। তাই আপনারাও মালচিংয়ে ফুলকপি চাষ করতে পারেন। মালচিংয়ে চাষ করলে ফলনটা খুবই সুন্দর হয়ে থাকে। তাই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।